পাচ্ছ একটা ভাই আর একটা আরেকজন ভাই করে যাচ্ছে যাচ্ছে রং। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হ্যাপি হোলি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক অভিনন্দন। আর আজ আমি তোমাদের কাছে শেয়ার করব কিছু আনন্দ মুহূর্তগুলো। আমি হচ্ছে কিছু বাচ্চা ছেলেদের ছেলে মেয়েদেরকে পড়াই, তো তাদের কাছে কিছু আনন্দের মুহূর্তগুলো তোমাদের কাছে শেয়ার করব। তোমরা সবাই দেখো, আশা করি সবাইকে ভিডিওটি খুবই ভালো লাগবে। আচ্ছা সবাইকে, তো চলো এবারে আমি সুষমাকে জিজ্ঞেস করি। সুষমা উঠে এসো। আচ্ছা সুষমা, তোমার কাছে আমি কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো, তুমি তার উত্তর দিবে, ঠিক আছে? আচ্ছা বলো তো সুষমা, যে তোমার কান কটা আছে?
দুটা।
কোথায় কোথায়?
এখানে এখানে।
আচ্ছা, আর তোমার চোখ কটা?
দুটা।
আচ্ছা, আর তোমার নাক কটা?
দুটা।
কোথায় কোথায় নাক দুটো?
এখানে এখানে।
এই তোমরা একে অপরকে রং মাখাও, কিন্তু কারো কানে বা চোখে বা মুখে দাওনি, শুধু গালে একটু করে আবির লাগিয়ে দাও। লে একে অপরকে একে অপরকে মাখিয়ে দাও, আবির মাখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এরকমই ভালো, গালে গালে শুধু লাগাও। হ্যাঁ এটা ঠিক আছে। এই শুধু গালে বলেছি আমি, এই মাথায় নয়, মাথায় দাওনি, মাথায় দাওনি, মাথায় দাওনি, আমার গালে দাওনি, আমার গালে দাওনি, আমার গালে অ্যালার্জি আছে আমার। না আমাকে দাওনি, দাওনি, আমি আগেই বলছি আমাকে দাওনি। এই বর্মন কি করছো?
সবুজ কিছু এটা কি? এটা সবুজ কি?
এই ছোটাছুটি করছো কেন? বাইরে ভেতরকে এসো, ভেতরকে এসো।
এ তার মাথাটাকে কি করছে দেখ, কেমন দেখাইছে এবারে হাজার দেখ।
আজকে আজকে ওরা রং খেলবে, তাই ওদেরকে তাড়াতাড়ি করে ছুটি দিয়েছি। ওদের আনন্দটাই আনন্দ সব থেকে বেশি, আর সেজন্য আমি ওদের আনন্দটার মধ্যে ভাগ বসাতে চাই না, আর ওই জন্যেই আমি ওদেরকে দিয়ে দিয়েছি। ছেড়ে
रुको जरा, सबर करो।
পাচ্ছ একটা ভাই আর একটা আরেকজন ভাই করে যাচ্ছে যাচ্ছে রং।
我我们我们我我们。